এই প্রথমবার জীবনে প্রথম মা কিন্তু আমাদের সাথে চলে আসলো ক্যাফেতে। আমি, রাজা, বোন তিনজনে তো মাঝে মাঝেই এই ক্যাফে ওই ক্যাফেতে যাই, কিন্তু আমার মা প্রথমবার কিন্তু আজকে আমাদের সাথে চলে আসলো শ্যামনগরেরই একটা ফেমাস ক্যাফেতে। আমি তো ভীষণ আনন্দ পেয়েছি মাকে নিয়ে আসতে পেরে। বাবাকেও অনেকবার বলেছি, কিন্তু বাবা আসতে রাজি হয়নি, তাই মাকে নিয়েই কিন্তু চলে এসেছি আমাদের শ্যামনগরের একটা ক্যাফেতে। এখানে এসে কি কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম, কেমন দাম, কতটুকু জায়গা, সমস্ত নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে কিন্তু ভীষণ মজাদার। তোমরা সাথে থাকো আর ফুল ভিডিও এনজয় করতে থাকো, একটুও স্কিপ করো না। এই যে দেখো সন্ধেবেলায় আমি, রাজা, বোন, মা চারজনে মিলে কিন্তু রেডি হয়ে গেছি। আমরা আজকে যাচ্ছি শ্যামনগরের চায়ের ধাবাতে। চায়ের ধাবাটা কিন্তু আমাদের শ্যামনগরে নতুনই হয়েছে, আর এটার অ্যাড কিন্তু আমরা ফেসবুকেই দেখেছিলাম। ফেসবুকে দেখেই কিন্তু চলে গেছি। বেশি দিন হয়নি ওপেন হয়েছে, এক সপ্তাহ মতন ওপেন হয়েছে। বেশ সুন্দর কিন্তু পরিবেশটা, ঠান্ডা শান্ত জায়গা। আর এখানে ভেতরে বসার জায়গা প্রচুর আছে, অনেক লোক একবারে বসতে পারে। আর আমরা কিন্তু রবিবারেই গেছিলাম, তাহলে দেখে বুঝতে পারছো যে কতটা ভিড়। সবেমাত্র নতুন নতুন খুলেছে আর খুবই ভিড়। তবে পার্কিং ব্যবস্থাও কিন্তু খুব ভালোই আছে, মানে দু চাকার জন্য, চার চাকার জন্য পার্কিং ব্যবস্থাটা সাধারণত আমি দেখতে পারলাম কল্যাণী রোডের পাশেই রাখা হয়েছে, কিন্তু দু চাকার ব্যবস্থা প্রচুর জায়গা আছে। তো আমরা এখানে গাড়ি রেখে তারপরে দেখলাম যে একটা লম্বা লাইন পড়েছে কিন্তু। আর এই লাইনটা কিসের বলো তো? অর্ডার দেওয়ার লাইন। তো এখানে আমরা প্রথমেই চলে আসলাম যে এখানে কি কি খাবার আছে সেটা দেখার জন্য। চায়ের ধাবায় তো এই প্রথমবার আসলাম, এর আগে চায়ের হাটে অনেকবারই গেছি, তো সেখানকার খাবার মোটামুটি জানি কি কি আছে, কি কি পাওয়া যায়। তো এখানে চায়ের ধাবাতেও দেখলাম সেম খাবারগুলোই আছে, তবে দামটা একটু এদিক ওদিক আছে। যাই হোক, এখান থেকে আমরা খাবার অর্ডার দেবো, তার আগে বসার জায়গাটা খুঁজতে হবে, কারণ প্রত্যেক কটা সিটই দেখছিলাম এদিক ওদিক বুক। তো এই যে তারপরে চলে আসলাম ওপরের দিকে। আমার তো সবসময় জানো যে ক্যাফেতে আসলে একটু ওপরের দিকে বসতেই বেশি ভালো লাগে। আর পুরো ক্যাফেটা কিন্তুই বাঁশ দিয়ে সুন্দর করে কালারফুল বাঁশ দিয়ে সাজানো। ওই যে দেখো রাস্তার পাশে বললাম না চার চাকাগুলো রাখা, ওগুলোই ওখানে রাখা থাকে আর সুন্দর করে সাজানো। তারপরে ওপরে উঠে আমার এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, আর বান্ধবী আমাকে বলছে যে আমার মনে হচ্ছে কোনো সেলিব্রিটির সাথে দেখা হয়েছে আমার, এরমভাবে হাই করতে বলেছি। যাই হোক, তারপরে ওর সাথে দেখা করে ও ওইদিকে অর্ডার দিতে গেল খাবার, আমরাও এদিকে চলে এসেছি যে কোথায় বসবো কোথায় বসবো। আমার ঠিক এই টেবিলগুলো ফাঁকা ছিল, কিন্তু এই সাইডের টেবিলগুলোতে বসার ইচ্ছা ছিল না। আমার বসার ইচ্ছা ওই যে বাঁশ, রঙিন বাঁশের ওখানে সুন্দর লাইটিং ফাইটিং করা। তারপরে দেখলাম যে বোন একটা সুন্দর জায়গা খুঁজে পেয়েছে। আমি বলছি তুই এখানটায় বসে জায়গাটা রাখ, তুই আর মা এখানে বসে জায়গা রাখবি, আমি ওখানে গিয়ে একটু কয়েকটা সিনেমাটিক শট নেব। আর এই দেখে দেখো বোন বসে কিন্তু একদম ফটো তোলা শুরু করে দিয়েছে। আমি বলছি শুধু ফটো তুললে হবে না, ভিডিও কর। তো বোন এখানে ফটো ভিডিও সবই করেছে।
যাই হোক, তারপরে মা এদিকে এখনও আসেনি, কারণ মাকে কিন্তু রাজা আবার আনতে গেছে, আমাদের পৌঁছে দিয়ে গেছে, তারপরে মাকে আনতে গেছে, এখন মা আসবে। তো তার আগে চলো, আমি যখন বসার জায়গা পেয়েছি একটুখানি বসে শান্ত হয়ে ঠান্ডা হাওয়া খেয়ে নিই, কারণ এখানে কিন্তু দুদিকেই সুন্দর ফ্যান লাগানো ছিল, বেশ হাওয়া খাচ্ছিলাম, আমি আর বোন গল্প করছিলাম। এদিকে মা রাজা দুজনেই চলে আসলো। আর মা তো প্রথমবার জীবনে কিন্তু ক্যাফেতে আসলো, তাই মা একটুখানি যেন কেমন, কিন্তু আমার মাকে দেখে বুঝতে পারবে না, আমার মা ভীষণ স্মার্ট। তো যাই হোক, এখানে বসে পড়েছে মা, আমি আর রাজা চলে এসেছি কিন্তু খাবার অর্ডার দিতে। মানে কি কি খাবো, এখানে তো স্ন্যাক্স জাতীয়ই খাবার পাওয়া যায়, সেরকম ভারী খাবার বলতে মোমো আর চাউমিন পাওয়া যায়, কিন্তু মোমো চাউমিন আমরা খাবো না। এখানে আমরা অর্ডার দিয়েছি হচ্ছে তিনটে চা, বোন চা খাবে না, আর সাথে দুটো paneer sandwich, special vegetable chop, chicken chop, এগুলো অর্ডার দিলাম। অর্ডার দিয়ে তারপরে আমি ভাবলাম যে একটুখানি ঘুরে দেখে নিই যে এখানকার আশেপাশের পরিবেশ আর রান্নার জায়গাটা কতটা পরিষ্কার। তারপরে এই যে চারিদিকটা ঘুরে দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যদিও এটা নতুন নতুন হয়েছে, কিন্তু ভেতরের দিকের পরিবেশটাও দেখলাম যে অনেক লোকজন কাজ করছে আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। তারপরে মা আর বোন তো ওখানে বসে আছে, আমি এখানে ভাবলাম একটুখানি সিনেমাটিক শট দিয়ে নিই। আর এই ইয়েলো জামাটা অনেক দিন বাদে কিন্তু আমি আবার পরলাম, তারপরে দেখলাম যে না, জামাটা এখনও পর্যন্ত আমার ঠিকঠাকই আছে। আর এই জামাটা না আমি প্ল্যানেট থেকে কিনেছিলাম, খুব ভালো লেগেছে জানো তো। তারপরে আমি রাজা এই যে এখানে বসে বসে একটুখানি ভাবলাম রিলস ভিডিও বানাই, বানিয়েওছি, তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি। এদিকে মা বোন বসে আছে, তারপরে কিন্তু চলে এসেছে আমাদের খাবার। আর এই যে তিনটে চা, আমি বোনকে বললাম যে ঠিক আছে তিনটে চা তো কী হয়েছে, তুই আর তুই আর আমি দুজনে শেয়ার করে চাটা খাবো, কারণ আমার চায়ের প্রতি কিন্তু অতটা নেশা নেই। যেহেতু রাজা আর মার সাথে এসেছি তাই জন্য ভাবলাম যে চা নিয়েই নিই। খাবারগুলো কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে এসেছিল আর দেখে আমার খুবই ভালো লাগছিল। প্রত্যেক কটা খাবারের সাথে কিন্তু একটা করে সস দেওয়াই ছিল। আর চলো এখন খাওয়া দাওয়া করি, কারণ খাওয়া দাওয়া না করলে খাওয়া দাওয়া ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো একদম ভালো লাগবে না। তো এই যে এইদিকে আমি চায়ের চুমুক দিয়ে দেখলাম যে না, চাটা কিন্তু বেশ ভালোই খেতে, রাজারও খুব ভালো লেগেছে। তবে রাজার কিন্তু চায়ের হাটের চাটা বেশি ভালো লেগেছে। যাই হোক, আমি অত চা নিয়ে বেশি গবেষণা করতে পারলাম না, রাজাই এই কথাটা বলল। তারপরে খাবারগুলো দেখলাম যে ভালোই খেতে, খাবারগুলো খারাপ না। তো চলো চা টা খেয়েছি, খাবার টাবার খেয়েছি। তারপরে এই যে এখন মাকে জিজ্ঞাসা করছিলাম যে মা তোমার কেমন লাগলো, মা বলছে খুবই ভালো লাগলো, কারণ মা প্রথমবার এসেছে তো তাই মার এতটা ভালো লাগলো। যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করে একটু বাইরের দিকে আসলাম। বাইরের দিকে এসে এইদিকে দেখো বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে। আমি বলছি আমাকেও এরকম একদম গাছের সামনে দাঁড়িয়ে ফটো তুলে দাও। তো যাই হোক, আমরা অনেক ফটো টটো তুললাম, তারপরে কিন্তু বাড়ি ফিরে যেতে হবে। চলো রাজা এখন গাড়ি ঠাড়ি বের করবে, কিন্তু বাপরে বাপ, আমরা রাত্রি তখন নটা বাজে বেরিয়েছি, সেই সময়ও দেখছি কত লোকজন, কত ভিড়, কত মানে গাড়ি এখনও পর্যন্ত। যাই হোক, এগুলো তোমাদেরকেও দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম যে শ্যামনগরেও কিন্তু একটা সুন্দর ঘোরার জায়গা তৈরি হয়ে গেল। তোমরা কিন্তু পারলে একবার এসেও ঘুরে যেও। যাই হোক, এবার আমরা বাড়ি যাচ্ছি। কেমন লাগলো আমার ভিডিও জানিও, ভালো লাগলে শেয়ার করতে হবে, লাইক কমেন্ট দিও, আর পেজটাকে ফলো করে পাশে থেকো এরকমই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।